আর দু একজন বিজনেসম্যান যারা অনলাইনে কাজ করে তাদের সাথেও যোগাযোগ করছি। একজন ওনার দোকানে এসেছি দুই হাজার চব্বিশ সালে, এখন হয়েছে দুই হাজার পঁচিশ সালে। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটু নাস্তা খাবো। তো এই যে নাইট ভাইয়ের কাছে আসছি, নাইট আমার কথা শুনে হাসতেছে দোনোটা লোকে। এই যে পরোটা খেলাম, বাজি খেলাম, খাওয়ার শেষে ইন্ট্রোটা নিলাম। তো এখন একটা মাছ নিয়েছিলাম, তেলাপিয়া মাছ, ওই মাছটা একশো চল্লিশ টাকা দিয়ে নিয়েছিলাম। তো ওই মাছটা নিয়ে বাসা যাবো, বাসায় গিয়ে রাত্রেবেলা তো গতকালকে রান্না বান্না করে ফেলছি, সবকিছু রেডি। এখন যাই ভিডিও এডিট করবো, সবকিছু করে তারপর দোকান নিয়ে বেরোয় যাবো। তো গাইজ আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এই যে মাছ নিলাম একটা, আমার হাতে মাছ আছে, একশো চল্লিশ টাকার মাছ নিয়েছি। আর এই যে এই বেটা, এটা প্যান্ট শার্ট পরে যা বেয়াদব। তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি বাসাতে খাওয়ার দাওয়ার খেলাম, চা গরম করলাম, সব কাজ শেষ দিয়ে মোটামুটি দোকান নিয়ে বেরিয়ে গেলাম। এই যে আমার দোকান। আর ইনশাআল্লাহ টার্গেট আছে হচ্ছে মানে আরেকটা মোবাইল নেবো বলছিলাম না, যে কোনো নর্মালি একটা সেট নেবো। দেখি কিছুদিনের মধ্যে একটা নর্মালি সেট নিতে হবে, কারণ কি বিজনেস চালু করবো চালু করবো করে যদি একদিন লেট করি সেটা আমার নিজেরও ক্ষতি, কারো ক্ষতি না। আর ইনশাল্লাহ প্রোডাক্ট যেগুলো নিয়ে কাজ করব হতে পারে দুই একদিনের ভিতরে টার্গেট আছে হতে পারে গুলিস্তান যাওয়ার জন্য। আর দু একজন বিজনেসম্যান যারা অনলাইনে কাজ করে তাদের সাথেও যোগাযোগ করছি, একজনের সাথে যোগাযোগ করছি, সে আমাকে একটা মার্কেটের নাম বলছে যে ওই মার্কেটে ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো ওইখানে যাওয়ার চেষ্টা করবো যে ওইখান থেকেও প্রোডাক্টগুলো আনার জন্য। যদি আনার পরে যদি প্রোডাক্টগুলো ভালোভাবে সেল হয় ইনশাল্লাহ ভালো কোনো কিছু সামনে আসে বা চেষ্টা করবো ইনশাল্লাহ, সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আমার চেষ্টা করার দায়িত্ব করবো। তো মোটামুটি শুক্রিয়া, দোকানদারি শেষ করে চলে যাইতেছি। আজকে বিশ মিনিট আগে যাইতেছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে একটা সমস্যা হইতেছে। সমস্যাটা হচ্ছে আছে কারফিউ দিতেছে, মানে কারফিউ দিছে, এর জন্য চলে যেতেছি। আর এই যে আমার দোকান, তো মোটামুটি মিষ্টি পান একটা পান আছে, আর পান নাই। আর যা বেচা কিনা হচ্ছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো মেলা মোটামুটি এই যে পারভেজ ভাই দোকানে আসলাম, খুব ব্যস্ত মানুষ, অল টাইম ব্যস্ত থাকে, কিন্তু খুব ভালো মানুষ সত্যি কথা যেটা। রাকিব ভাইও খুব ভালো মানুষ, কিন্তু ওনার সাথে ছোটখাটো মিস্টেক মানে ভুল হয়, এই জন্য আমি রাগ করে মানলি না। আর এমনি খুব ভালো মানুষ, রাকিব ভাই ভালো মানুষ, পারভেজ ভাই ভালো মানুষ, দোনো হচ্ছে চাচাতো ভাই আর চাচাতো ভাই না। তো আরেকটা বিষয় বলি, আহ ওনার দোকানে এসেছি দুই হাজার চব্বিশ সালে, এখন হয়েছে দুই হাজার পঁচিশ সালে। এই উপলক্ষে উনি কিছু খাওয়ালে খাওয়াইতে পারে, প্রায় আধা ঘন্টার উপরে দাঁড় করা রাখছে সত্যি কথা যেটা। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সবাই হাজার হাজার টাকা খরচ করতেছে বাজি ফুটানো নিয়ে বিভিন্নভাবে। ইনশাল্লাহ আমার টার্গেট হচ্ছে আগামীকালকে আমার নিজে রান্না যখন করব, পাশাপাশি দুজনের রান্না, মুরগির মাংস রান্না করব, প্যাকেট করে আমি দুইটা মানুষকে খাওয়াবো, গরিব মানুষকে। আমার কথা হচ্ছে আমি যেন চাই ইনশাল্লাহ একটা বছর আমার জীবন থেকে চলে গেছে, আর হাজার চেষ্টা করলেও এই বছরটা আমি আর ব্যাক করতে পারবো না ইনশাল্লাহ। আমার টার্গেট হচ্ছে পঁচিশ সাল যেন ভালো যায়, এই জন্য গরিব মানুষকে খাওয়াইয়ে যেন যে খাওয়ানোর জন্য চেষ্টা করব।
রাত্র আড়াইটা বাজে, রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়ার খেয়ে তারপর ঘুমালাম। তো সকালবেলা উঠলাম। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।